এই মানুষ তো চিরদিনই কালো।
আপনারা যে এত গান শুনেন আধুনিক যুগে, মোবাইলটা দিচ্ছেন, গান বাজছে, মনের যে গান সেখানে সার্চ দিচ্ছেন, চলে যাচ্ছেন। কিন্তু আগেরকার যারা একটু নামকরা পরিবার, যারা গানকে ভালোবাসতো, কারেন্ট নাই, ব্যাটারি নাই, তারা কি গান শুনবে না? সেই সময় his master voice, his master voice, ওনারা এই গ্রামোফোন তৈরি করলো। তৈরি করার পরে এই গানগুলা, এটা একটা পাথরের রেকর্ড, পাথরের রেকর্ড, এইটা দিয়ে তারা হচ্ছে গান বাজনা শুরু করতো। রেকর্ড আমার অনেক আছে।
না গতি নেই কিছুতে, আলো ভেবে ছোটে মন, রং ভরা আলো আর কিছুতে, ছোটে মন আলো আর কিছুতে। জীবনের এই হাসিতে না, নকল থেকে হবে আসল চেনা। সবার উপরে ছিল দুঃখ যারা, এই মানুষ তো চিরদিনই কালো।